Hello students, welcome back to my YouTube channel. আজ আমরা ক্লাস সিক্সের লেসন ইলেভেন পড়ব, যেখানে তোমাদের একটি কবিতা রয়েছে। আর এই কবিতায় এক অন্ধ ছেলের অনুভূতি, তার দুনিয়াকে দেখার এক বিশেষ দৃষ্টিভঙ্গি আর জীবনের সুন্দর বার্তা প্রকাশ করা হয়েছে। আমরা ধাপে ধাপে লাইন ধরে পড়ব, বাংলা ব্যাখ্যা করব আর গুরুত্বপূর্ণ শব্দগুলির মানে জানব। তাই ভিডিওটা মন দিয়ে দেখবে, আর যদি কোনো জায়গা না বোঝো তবে বারবার রিপ্লে করে শোনার চেষ্টা করবে। তাহলে চলো শুরু করি lesson eleven, the blind boy by Colley Cibber. তবে পোয়েমটা পড়ার আগে আমাদের অথার সম্পর্কে একটু জেনে নিতে হবে। দেখো, কলি সিবার ছিলেন ইংল্যান্ডের একজন কবি, নাট্যকার এবং অভিনেতা। তিনি আঠারোশো শতাব্দীতে জন্মগ্রহণ করেন এবং তার রচনাগুলোতে জীবনের শিক্ষা ও নৈতিকতা প্রকাশ পায়। The blind boy তার একটি জনপ্রিয় কবিতা, যেখানে অন্ধ ছেলেটির দৃষ্টিভঙ্গি আমাদের শেখায় দৃষ্টি না থাকলেও জীবনে কিভাবে আনন্দ খুঁজে পাওয়া যায়। তাহলে লেখক সম্পর্কে আমরা কিছুটা জানলাম। এবার চলো আমরা কবিতার লাইনে ঢুকে দেখি অন্ধ ছেলেটি আসলে কি বলতে চাইছে। দেখো, Oh say what is that thing called light. ওহে বলো তো, আলো বলে যে জিনিসটা ডাকা হয় সেটা আসলে কি? ও মানে ওহে, সে মানে বলো, থিং মানে জিনিস, কল্ড মানে বলা হয় বা যেটা নামকরণ করা হয়, আর লাইট মানে আলো। তাহলে পুরো সেন্টেন্সটার মানে কি হচ্ছে? ওহে বলো তো, আলো বলে যে জিনিসটাকে ডাকা হয় সেটা আসলে কি? Which I must never enjoy. ওখানে নার বলে যেটা আছে তোমাদের অ্যাপোস্ট্রফি দিয়ে, ওটা নেভার হবে। Okay, which I must never enjoy, যেটাকে আমি কোনোদিনও উপভোগ করতে পারবো না। হুইচ মানে যা বা যেটা, মাস্ট মানে অবশ্যই, নেভার মানে কখনোই না, আর এনজয় মানে উপভোগ করা। তাহলে যেটাকে আমি কোনোদিনও উপভোগ করতে পারবো না, আলো বলে জিনিসটাকে ডাকা হয়, সেটা আসলে কি? তারপরের লাইন দেখো, what are the blessing of the sight. What মানে কি, আর মানে হয়, তাই তো? তাহলে what are the blessing of the sight মানে চোখে দেখার আশীর্বাদ আসলে কি? ব্লেসিং মানে আশীর্বাদ, আর সাইট মানে দৃষ্টি বা চোখে দেখা। তাহলে চোখে দেখার আশীর্বাদ আসলে কি? Oh tell your poor blind boy, বলুন না আপনাদের এই অসহায় অন্ধ ছেলেটিকে। ও মানে ওহে, টেল মানে বলা, আর পোর মানে এখানে দরিদ্র না, পোর মানে এখানে অসহায়, আর ব্লাইন্ড বয় মানে অন্ধ ছেলে। তাহলে বলুন না আপনাদের এই দরিদ্র অন্ধ ছেলেটিকে। তাহলে এই প্রথম চার লাইন বা ফার্স্ট স্ট্যাঞ্জা থেকে আমরা বুঝতে পারছি যে এখানে অন্ধ ছেলেটি অন্যদের প্রশ্ন করছে আসলে আলো জিনিসটা কি, চোখে দেখা মানে কি, কারণ সে তো কোনোদিনও আলো দেখেনি, তাই সে জানতে চাইছে চোখ দিয়ে দেখা সত্যি কেমন আশীর্বাদ। তারপর you talk of wondrous things you see, তোমরা সবসময় সেই আশ্চর্য জিনিসগুলোর কথা বলো যেগুলো তোমার চোখে দেখা। টক মানে কথা বলা, ওয়ান্ডার্স মানে আশ্চর্যজনক, থিংস মানে জিনিসপত্র, সি মানে দেখা। তাহলে তোমরা সবসময় সেই আশ্চর্য জিনিসগুলোর কথা বলো যেগুলো তোমার চোখে দেখা।
You say the sun shines bright, তোমরা বলো সূর্য উজ্জ্বলভাবে আলো দেয়। সান মানে সূর্য, শাইন্স মানে আলো দেয়, ব্রাইট মানে উজ্জ্বল। তাহলে তোমরা বলো সূর্য উজ্জ্বলভাবে আলো দেয়। I feel him warm, but how can he then make it day or night? আমরা সূর্যের আমি সূর্যের উষ্ণতা অনুভব করতে পারি, কিন্তু সে কিভাবে দিন বা রাত তৈরি করে তা আমি জানি না। ফিল মানে কি? অনুভব করা, ওয়ার্ম মানে উষ্ণতা, ডে মানে দিন, নাইট মানে রাত। তাহলে এখানে কি বলছে যে আমি সূর্যের উষ্ণতা অনুভব করতে পারি, কিন্তু সে কিভাবে দিন রাত করে তা আমার জানা নেই। তাহলে এখানে অন্ধ ছেলেটি বলছে যে সে সূর্যের আলো দেখতে পায় না, শুধু তার উষ্ণতা অনুভব করতে পারে, তাই দিন রাত্রির পার্থক্য তার কাছে একটা রহস্য মাত্র। পরবর্তীতে সে বলছে my day or night myself I make, মানে যে আমার যে দিন রাত্রি সেটা আমি নিজেই তৈরি করি। মাই মানে আমার, ডে মানে দিন, নাইট মানে রাত, আর মাইসেলফ মানে আমি নিজেই, আর মেক মানে বানাই বা তৈরি করি। তাহলে আমার যে দিন রাত্রি সেটা আমি নিজেই ঠিক করি বা নিজেই তৈরি করি। Whenever I sleep or play, এটা যে তোমার অ্যাপোস্ট্রফি দেওয়া আছে ওখানে নেভার হবে এটাও, ঠিক আছে। When ever মানে যখন হয়, ঠিক আছে। তাহলে আমি যখন ঘুমাই বা খেলি তখনই আমার কাছে দিন হয়, তখনই আমার কাছে রাত হয়। আই মানে আমি, স্লিপ মানে ঘুমাই, আর প্লে মানে খেলি। তাহলে আমি যখনই ঘুমাই বা খেলি তখনই আমার কাছে দিন রাত্রি হয়। And could I ever keep awake, আর যদি আমি কখনো জেগে থাকতে পারতাম, could I মানে আমি যদি পারতাম, অ্যান্ড মানে আর বা এবং, কিপ অ্যাওয়েক মানে জেগে থাকা, তাহলে আর যদি আমি কখনো জেগে থাকতে পারতাম, with me it were always day, ওখানে টুয়ার যেটা আছে ওটা হবে it were, okay. With me মানে আমার ক্ষেত্রে, ইট ওয়্যার তাহলে হতো, অলওয়েজ মানে সবসময়, ডে মানে দিন, তাহলে তাহলে আমার কাছে সবসময় দিন থাকতো, তাই তো। তাহলে এখানে অন্ধ ছেলে ছেলে বলছে তার কাছে দিন রাত নির্ভর করে ঘুমানো আর খেলার ওপর, চোখে দেখার আলো অন্ধকারের ওপর নয়। যদি সে সারাক্ষণ জেগে থাকতে পারতো তবে তার কাছে তো সবসময় দিন হতো, মানে আনন্দ বাড়া সবসময় সোজা সময় হতো, ওকে। আর যদি সে ঘুমিয়ে যেত তাহলে তার কাছে রাত হতো, কারণ সে তো দিন রাতের পার্থক্যটা বুঝতে পারে না। এবার আমরা দেখি fourth stanza. With heavy sighs I often hear, প্রায় গভীর দীর্ঘশ্বাস আমি শুনতে চাই। হেভি মানে ভারী, সাইজ মানে দীর্ঘশ্বাস, অফেন মানে প্রায়, আর হিয়ার মানে শুনি। তাহলে গভীর দীর্ঘশ্বাসে আমি শুনতে পাই কি, you moan my hapless woe, তোমরা আমার দুর্ভাগ্যজনক দুঃখ নিয়ে শোক প্রকাশ করো। মোন মানে শোক প্রকাশ করা, হ্যাপলেস মানে দুর্ভাগা, ও মানে দুঃখ। তাহলে আমি দীর্ঘশ্বাসে মাঝে মাঝেই শুনতে পাই যে কেউ যেন আমাকে দুর্ভাগা বলছে, কেউ যেন আমার দুর্ভাগার এই দশাটা নিয়ে শোক প্রকাশ করছে। But sure with patience I can bear a loss I never can know, কিন্তু তা আমি ধৈর্য ধরে সেই ক্ষতিটা মেনে নিতে পারি যেটা আমি কোনোদিনও জানিই নি। পেশেন্স মানে কি ধৈর্য, বিয়ার মানে সহ্য করা, লস মানে ক্ষতি, নেভার মানে কখনোই না, আর নো মানে তো জানা। তাহলে অন্ধ ছেলেটি বুঝিয়ে দিচ্ছে সে চোখে দেখার আনন্দ হারায়নি, কারণ সে কোনোদিনও তা জানেইনি যে তার আনন্দটা কী। তাই অন্যরা যেটাকে বড় দুঃখ ভাবে তার কাছে সেটা আসলে সহনীয়।
আচ্ছা, কেউ যদি তাকে না বলতো যে এত সুন্দর আকাশ হয়, এত সুন্দর বাইরের দৃশ্যটা, তাহলে তার মনের মধ্যে কখনো দুঃখটাই হতো না, তাই তো? সে তার মনের মধ্যে দুঃখটা হচ্ছে, তাই না? কেন দুঃখটা হচ্ছে? কারণ তার মনের মধ্যে দুঃখটা হচ্ছে কারণ সে জানে, তাকে সবাই বলছে যে এত সুন্দর বাইরের দৃশ্যটা রয়েছে। সে যদি নাই জানতো কোনো, তার মনের মধ্যে কখনো দুঃখটাই হতো না। লাস্ট স্ট্যাঞ্জা দেখো আমাদের, Then let not what I can not have my cheer of mind destroy. তাহলে যেটা আমি পেতে পারি না সেটা আমার মনোবল নষ্ট করতে পারে না, ঠিক আছে? Let not হতে দিও না, can not মানে পারি না, আর চিয়ার অফ মাইন্ড মানে মনোবল, আর ডেস্ট্রয় মানে ধ্বংস করা। তাহলে যেটা আমি পেতে পারি না সেটা আমার মনোবল নষ্ট করতে পারবে না, তাই তো? Whilst thus I sing I am a king although a poor blind boy. যখন আমি গান গাই তখন আমি যেন রাজা, যদি আমি একজন যদি আমি একজন অসহায় অন্ধ ছেলে। মানে সে যখন গান গাইছে সে নিজেকে রাজা মনে করছে, হ্যাঁ। ওয়াইলস মানে যখন, সিং মানে গান গাওয়া, কিং মানে রাজা, অলদো মানে যদিও, আর পোর মানে এখানে দরিদ্র না, পোর মানে এখানে অসহায়, আর ব্লাইন্ড বয় মানে অন্ধ ছেলে। তাহলে যখন সে নিজেকে গান গাইছে, ঠিক আছে, তখন সে নিজেকে রাজা মনে করছে, যদিও সে একটা অসহায় যদিও সে একটা অসহায় অন্ধ ছেলে, তাই তো? তাহলে এখানে আমরা পুরো ব্যাপারটাতে কি বুঝতে পারছি যে একটা অসহায় অন্ধ ছেলে তার নিজের কে দুঃখিত মনে করছে না, বাট অন্যরা তাকে দুঃখিত মনে করছে, ঠিক আছে? তা তার কাছে কিন্তু সেটা দুঃখ নয়, যেটা আমরা দৃষ্টিশক্তি যুক্ত মানুষ যারা, তাদের কাছে যেটা আনন্দ, তার কাছে সেটা না দুঃখ তার না আনন্দ, কারণ সে সেটাকে উপভোগই করতে পারেনি। তাহলে এটা আমাদেরকে কি শিখিয়ে দিচ্ছে? শেষ স্তবক এ মানে লাস্ট স্ট্যান্ডে আমাদেরকে কি বুঝিয়ে দিচ্ছে? একটা ইতিবাচক বার্তা দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে, যে যদিও সে দৃষ্টিহীন তবুও তার মনে আনন্দ ভরে যায়, গান গেয়ে সে নিজেকে রাজা মনে করে। যতই জীবনে কষ্ট থাকুক না কেন আমাদেরকে খুশি থাকার রাস্তা খুঁজে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকে আমরা শিখলাম কলি সিব্বারের the blind boy কবিতাটি। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, আর অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে পরের ক্লাসগুলো তোমরা মিস না করো। তাহলে দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু শেখার সাথে। ধন্যবাদ, ভালো থেকো।